প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত আজকে আপনাদের সামনে অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যে সকল পুরুষ বলেন যে শারীরিক মিলনে একেবারে সময় পান না বা সহবাসের আগ্রহ জাগে না বা সহবাসে গেলে তারা খুব দ্রুততম সময়ে বীর্যপাত করে ফেলেন, তো এমন সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিন, সেটি হচ্ছে আমাদের কম্বিনেশন মেডিসিন ডি সেভেন। এই একটি মাত্র মেডিসিন নিয়ে আজকে আলোচনা করব। যারা আজকের ভিডিওটি দেখবেন তারা অবশ্যই উপকৃত হতে পারবেন। বিশেষ করে যারা শারীরিক মিলনের অক্ষমতায় ভুগছেন তারা অবশ্যই এই ডি সেভেন মেডিসিনটি সেবন করলে সেই সমস্যা দূর করতে পারবেন। তবে আমি আমার দর্শকদেরকে বলছি, যারা শারীরিক মিলনের অক্ষমতায় ভুগছেন তাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করব, আপনারা যারা অলস জীবনযাপন করেন, অর্থাৎ কোনো শারীরিক পরিশ্রম করেন না, বাসার বাইরের খাবার খান, অধিক তৈলাক্ত খাবার খান, রেড মিট খান, মিষ্টি জাতীয় খাবার খান, ফাস্টফুড, বিরিয়ানি এই জাতীয় খাবারগুলো বেশি খান, তারা অবশ্যই সেই অভ্যাসগুলিকে পরিত্যাগ করবেন, নিয়মিত ব্যায়াম করবেন, হাঁটাচলা করবেন। সেক্ষেত্রেই কিন্তু আপনারা শারীরিক মিলনের সক্ষমতা খুব দ্রুততম সময়ে হোমিও মেডিসিন সেবন করে ফিরে পেতে পারেন। তো যারা বলেন যে শুধু মেডিসিন খেয়ে শারীরিক মিলনের সক্ষমতা হারিয়ে গেলে সেটা ফিরে পাবেন, এটি কিন্তু কখনোই সম্ভব হয় না। একটু চিন্তা করে দেখুন, আপনারা হয়তো অলস জীবনযাপন করে বিভিন্ন রোগ বাঁধিয়ে ফেলছেন। যেমন ধরুন আপনার ডায়াবেটিস হাই আছে, সেক্ষেত্রে ডায়াবেটিসকে কন্ট্রোলে না আনলে পৃথিবীর কোনো ঔষধই কিন্তু আপনাকে পরিপূর্ণ সুস্থ করতে পারবে না বা আপনার শারীরিক মিলনের সক্ষমতা ফিরিয়ে দিতে পারবে না। যেমন ধরুন আপনার উচ্চ কোলেস্ট্রল আছে, সেটিকেও যদি আপনি নিয়ন্ত্রণে না আনতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার শারীরিক মিলনের সক্ষমতা এটি কিন্তু ফিরে আসবে না। আপনার যদি লিভার ডিজিজ থাকে এবং সেক্ষেত্রে সেই লিভার ডিজিজকে যদি আপনি ভালো করতে না পারেন বা নিয়ন্ত্রণে না আনতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার শারীরিক মিলনের সক্ষমতা ফিরে আসবে না। যেমন ধরুন আপনার সবসময় উচ্চ রক্তচাপ থাকে, সেক্ষেত্রে যদি সেটিকে আপনি নিয়ন্ত্রণে না আনতে পারেন তবুও কিন্তু আপনার শারীরিক মিলনের সক্ষমতা সেটি কিন্তু ফিরে আসবে না। তো দর্শক, আপনাদেরকে এটা মনে রাখতে হবে, আপনারা অনেকেই বোঝেন না, ঠিকঠাকভাবে না বোঝার কারণে আপনারা অনেক সময় ডাক্তারদের গালিগালাজ করেন এবং বিরূপ মন্তব্য করেন। এটা কিন্তু কখনোই সঠিক না। আপনি স্বাস্থ্যবিধি মেনে চলবেন না, ওষুধ খাবেন, কোনো উপকার পাবেন না এবং ডক্টরকে আপনারা দোষারোপ করবেন, এটা আসলে কখনোই হয় না। আপনাদেরকে একটু বুঝতে হবে যে আপনার শরীর স্বাস্থ্য যদি ঠিক না থাকে সেক্ষেত্রে ওষুধ প্রয়োগ করেও কিন্তু খুব বেশি লাভবান হওয়া যায় না। তো অবশ্যই আপনাদেরকে আগে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। এরপরে আপনারা চিকিৎসা গ্রহণ করলে অবশ্যই উপকার পাবেন এবং সেটা দ্রুততম সময়ে পাবেন। তো আজকে আমি আপনাদেরকে যে মেডিসিনটি নিয়ে কথা বলছি সেটি হচ্ছে ডি সেভেন। এটি আমাদের একটি কম্বিনেশন মেডিসিন এবং এটি জার্মানি হোমিও মেডিসিন কম্বিনেশন করে তৈরি করা হয়েছে। এটি বেশ কিছু mother tincture homeo medicine combination করে তৈরি করা, যার মধ্যে গুরুত্বপূর্ণ অ্যাভেনা সেট, তারপরে আপনার সেলিক্স নাইগ্রা, অ্যাগনাস কাস্ট, ডামিয়ানা, এরকম অনেকগুলো মাদার টিনচার মেডিসিন কম্বিনেশন করে এই মেডিসিনটি তৈরি করা হয়েছে। এবং এই মেডিসিনে যে সকল উপাদান দেয়া হয়েছে তার প্রত্যেকটা মেডিসিনই কিন্তু আপনার শারীরিক মিলনের অক্ষমতা দূর করতে অত্যন্ত কার্যকরী এবং খুবই কার্যকরী। এটা নিঃসন্দেহে কিন্তু এখন প্রমাণিত যে হোমিও মেডিসিন সেবন করলে খুব দ্রুততম সময়ে শারীরিক মিলনের সক্ষমতা ফিরে পাওয়া যায় কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। তো যারা চাচ্ছেন যে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া শারীরিক মিলনের সক্ষমতা খুব দ্রুততম সময়ে ফিরে পাবেন, তারা আর দেরি না করে অবশ্যই আমাদের ডি সেভেন মেডিসিনটি কিনে সেবন করলে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন। আর দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি doctor Satidulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব নিয়ে দীর্ঘদিন কাজ করছি এবং এই বিষয়ে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি। তো আমি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে এটা অবশ্যই বলতে পারি যে ডি সেভেন মেডিসিনটি সেবন করলে আপনারা নিরাশ হবেন না, অবশ্যই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। তো দর্শক, আর দেরি না করে অবশ্যই আমাদের চেম্বার থেকে ডি সেভেন মেডিসিনটি সংগ্রহ করে সেবন করুন, আশা করি আপনারা উপকার পাবেন। আর এই মেডিসিনটিতে বিন্দু পরিমাণ পার্শ্ব প্রতিক্রিয়া হবে না এবং কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই মাত্র দু মাসের মধ্যে আপনারা শারীরিক মিলনের সক্ষমতা পরিপূর্ণভাবে ফিরে পাবেন। তো যারা বলছেন যে আমরা ডায়াবেটিসের কারণে সহবাস করতে পারি না, উচ্চ রক্তচাপের কারণে সহবাস করতে পারি না, কোলেস্টেরলের কারণে সহবাসে টাইম পাই না বা লিভার ডিজিজের কারণে সহবাসে টাইম পাই না, অবশ্যই তারা এই মেডিসিনটি সেবন করলে তাদের এই সমস্যাগুলো দূর হবে, পাশাপাশি তাদের শারীরিক মিলনের সক্ষমতা আগের থেকে অনেকাংশে বাড়বে। তো দর্শক, আর দেরি করবেন না, অবশ্যই আমাদের চেম্বার থেকে এই মেডিসিনটি সংগ্রহ করে সেবন করুন, আশা করি উপকার পাবেন। আর আপনারা যে কোনো বিষয়ে যদি সরাসরি আমার সঙ্গে কথা বলতে চান তো অবশ্যই আমাকে কল করতে পারেন zero one seven one zero six eight seven nine five zero এই নাম্বারে। এই নাম্বারে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনি ডাক্তার আয়ারবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই শেষ বেলা এসে আমি একটি কথা অবশ্যই আপনাদের বলবো, আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।